নমস্কার সবাইকে, গুড মর্নিং। কালকে রাতে এসে ভিডিওটা শেষ করা হয়নি, অনেক রাতে এসে পৌঁছেছিলাম, তারপর আবার রাতে রান্নাও ছিল, এসে সেগুলো করেছি। হাট থেকে আপনাদেরকে বলেছিলাম কি কি মাছ কিনেছি, সেগুলো কালকে রাতে আপনাদেরকে দেখানো হয়নি। চলুন সকাল সকাল মাছ নিয়ে বসেছি, আপনাদেরকে দেখাই কি কি মাছ এনেছিলাম। মাছ এনেছি এগুলো, এগুলো হলো নদীর মাগুর, দেশি মাগুর। এই মাছগুলো চাষও হয় অবশ্য, কিন্তু এগুলো চাষের মাছ না, এগুলো নদীর মাছ। যখন আমরা গেছিলাম মাছের দোকানে তখন মাছগুলো জ্যান্ত ছিল, দিয়ে নিয়ে এসেছি। আর এখানে আছে ট্যাংরা আর আছে পাবদা, আছে ট্যাংরা আর পাবদা, দাঁড়ান দেখাই। এই দেখুন, এটা হলো পাবদা, এই দেখুন ট্যাংরা, বেঁকে গেছে রাতে, সন্ধেবেলায়, কালকে রাতে এসে ফ্রিজে রেখেছিলাম। যাই হোক, আর চলুন, এত মাছ তো একবারে খাওয়া সম্ভব না, এই মাছগুলো এবার কেটে ফ্রিজে রেখে দেবো, দিয়ে গোটা সপ্তাহ ধরে এগুলোই খাওয়া হবে। আবার যদি সম্ভব হয় সামনের সপ্তাহে গিয়ে নিয়ে আসবো। আপনাদের একটা বড় সাইজের তার মাগুরগুলোকে একটু বড় করে দেখাই, দেখুন। চলুন এবার আমি মাছগুলোকে কাটতে বসে যাই, দিয়ে দুপুরে রান্না বান্না করব। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে।